হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তো সেটা বলার আগে আমি আপনাকে বলবো যে আমার গলার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, কারণ বেশ কিছুদিন থেকেই আমি একটু অসুস্থতায় ছিলাম। তো এখনও পর্যন্ত গলাটা পুরোপুরি ঠিক হয়ে আসেনি, তাই আমার কথা যদি একটু বুঝতে সমস্যা হয় তাহলে পরে কিন্তু মাফ করে দিবেন। সো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো paranex herbicide সম্পর্কে। তো আজকে আমার হাতে আপনি যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো paranex ঘাসমারা। তো paranex এই herbicide টি সম্পর্কে আমি আলোচনা করব। তো paranex এই ঘাসমারাটির কোম্পানি নাম, টেকনিক্যাল নাম, dose, price এবং এই ঘাসমারাটি কি আমরা আমাদের কোনো ফসলে ব্যবহার করতে পারি বা কোনো ফসলে ব্যবহার করা যায় কি না, বা যদি ব্যবহার করি তাহলে পরে কখন এবং কিভাবে ফসলে ব্যবহার করা যাবে। তো paranex এই ঘাসমারাটি সম্পর্কে পুরো ডিটেলস আমি আলোচনা করব। তো শুধু আলোচনাই নয়, এই ঘাসমারাটি আমি আমার জমিতে স্প্রে করেছিলাম। তো স্প্রে করানোর পরে এটার কেমন রেজাল্ট এসেছে, অর্থাৎ কত তাড়াতাড়ি এই ঘাসমারাটি আগাছাকে দমন করতে পারে, এই সমস্ত কিছুই আমি এই ভিডিওতে আপনাকে জানিয়ে দিব। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে আপনি প্রতিনিয়ত এরকমই কৃষিকাজের ওপরে ভিডিও দেখতে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি আপনাকে বলবো যে এই paranex এই ঘাসমারাটি আমরা adama কোম্পানি থেকে পেয়ে থাকি এবং এর মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্ট রয়েছে সেটি হলো paraquat Dichloride 24% SL ফর্মুলেশনে কিন্তু রয়েছে। তো paranex এই ঘাসমারাটি হলো একটি non selective and contact herbicide। তো নন সিলেক্টিভ অর্থাৎ এই ঘাসমারাটি কিন্তু একটি অনির্বাচিত ঘাসমারা, অর্থাৎ paranex এই ঘাসমারাটি আপনি কিন্তু কোনো ফসলের জন্য ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ এটি কিন্তু কোনো ফসলে ব্যবহার করার জন্য তৈরি করা হয়নি। ফসল ছাড়া যে কোনো খালি জায়গার আগাছা দমন করার জন্য আপনি paranex এই ঘাসমারাটি ব্যবহার করতে পারবেন। তো যেমন ধরুন আপনি বাড়ির চারপাশে ব্যবহার করতে পারেন, রাস্তার আশেপাশে। তো ফসল ছাড়া যে কোনো খালি জায়গার আগাছা দমন করার জন্য আপনি এই ঘাসমারাটি ব্যবহার করতে পারবেন। তো বর্তমানে অনেক চাষি ভাই কিন্তু এই ঘাসমারাটি বিভিন্ন ফসলের খালি জায়গায় ব্যবহার করে থাকে। যেমন আপনি চা বাগানের খালি অংশে এটা ব্যবহার করতে পারেন। তো আপনি যদি মাচায় সবজি চাষ করেন, যেমন ধরুন লাউ, পটল, ঝিঙা, করলা, তো এই সমস্ত মাচার নিচে দেখবেন খালি অংশে প্রচুর আগাছা জন্মায়। তো এই আগাছাগুলিকে দমন করার জন্য কিন্তু আপনি paranex এই ঘাসমারাটি ব্যবহার করতে পারবেন। তো মাচার খালি অংশে বা ফসল ছাড়া খালি জায়গার আগাছা দমন করার জন্য যখনই এই ঘাসমারাটি আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন এই ঘাসমারাটি কোনোভাবেই আপনার ফসলের উপরে স্প্রে করা না হয়। যদি আপনি ফসলের উপরে স্প্রে করেন তাহলে পরে কিন্তু আপনার ফসল নষ্ট হবে বা ফসল কিন্তু মারা যেতে পারে।
সো ফসল ছাড়া খালি জায়গার আগাছা দমন করার জন্য আপনি এই ঘাসমারাটি ব্যবহার করতে পারবেন। তো এর সাথে এই paranex এই ঘাসমারাটি হলো একটি কন্ট্যাক্ট herbicide। তো কন্ট্যাক্ট herbicide হওয়ার কারণে এই ঘাসমারাটি যখনই আমরা আগাছার ওপরে স্প্রে করি, তখন আগাছার যে অংশে এই ঘাসমারাটি স্প্রে করা হয় আগাছার সেই অংশকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই মেরে ফেলতে পারে। তো কোম্পানির কথা অনুযায়ী এই ঘাসমারাটি কিন্তু 48 ঘন্টার মধ্যেই আপনি রেজাল্ট দেখতে পারবেন। তো যেহেতু এই ঘাসমারাটি আমি স্প্রে করেছিলাম, তাই কতটা তাড়াতাড়ি এই ঘাসমারাটি আগাছাকে দমন করে তো সে বিষয়ে কিন্তু আমি আগে আপনাকে জানিয়ে দিচ্ছি। তো এবার এই paranex এই ঘাসমারাটি আমি স্প্রে করব। তো সবসময় আপনি চেষ্টা করবেন যে রোদ উজ্জ্বল আকাশে এই ঘাসমারাটি স্প্রে করার। তো মেঘলা আকাশ বা বৃষ্টির সম্ভাবনা আছে এ সময় কিন্তু আপনি স্প্রে করতে যাবেন না। তো সবার প্রথমে আমি আপনাকে দেখাবো যে paranex এই ঘাসমারাটি আমি কোথায় স্প্রে করব, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন যে আমি এখন একটি শশার মাচাতে রয়েছি। তো এখানে দেখুন এক মাচা তৈরি করে সবজি চাষ করা হয়েছে এবং এই মাচার নিচে খালি অংশে দেখুন প্রচুর কিন্তু আগাছা দেখা যাচ্ছে। তো এই আগাছাগুলি কিন্তু পরে আমাদের এই ফসলের ক্ষতি করে থাকে। তো এই আগাছাগুলিকে দমন করার জন্যই কিন্তু আমি এই paranex এই ঘাসমারাটি স্প্রে করব। তো সঙ্গে থাকবেন। তো এটা স্প্রে করার জন্য আমি একটা 16 লিটারের পাম্প নিয়ে নিয়েছি। তো 16 লিটার পাম্পের জন্য এই paranex এই ঘাসমারাটি নিয়ে নেব হচ্ছে 80 থেকে 100 ml। তো এই ডোজের কথা যদি বলি তাহলে পরে প্রতি 16 লিটার পাম্পের জন্য আপনি 80 থেকে 100 ml ব্যবহার করতে পারবেন। এবং পার একর ডোজ এর কথা যদি বলি তাহলে পরে 1000 থেকে 1200 ml per acre dose হিসেবে আপনি এটি ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমার কাছে এখন একটি 16 লিটারের পাম্প রয়েছে, তো এই 16 লিটার পাম্পের জন্য আমি এখানে 100 ml paranex এই ঘাসমারাটি নিয়ে নিব। তো আমার এখানে কিন্তু 100 ml এই paranex এই ঘাসমারাটি নিয়ে নেওয়া হয়েছে। তো এটা সবার প্রথমে আমি একটা আলাদা পাত্রে ভালোভাবে মিশিয়ে তারপরে এই ট্যাঙ্কের জলের সাথে মেশাবো, তারপরে স্প্রে করব। তো স্প্রে করার সময় আপনাকে ধ্যান রাখতে হবে যেন এটা কোনোভাবেই ফসলের গায়ে যেন না পড়ে, ফসলের ওপরে যেন স্প্রে করা না হয়। যদি আপনি ফসলের ওপরে স্প্রে করেন তাহলে পরে কিন্তু আপনার ফসল মারা যাবে।
এখন ভালো দেখতে।
তো আমার এখানে এই ঘাসমাটি স্প্রে করা হয়ে গেছে। তো মোটামুটি আমি 48 ঘন্টা পরে আসবো, তারপর আমি আপনাকে এর রেজাল্ট দেখাবো। তো আদামা কোম্পানির এই paranex নাম ছাড়াও মার্কেটে আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আপনি এই একই টেকনিক্যালের পেয়ে যাবেন। তো আপনি চাইলে পরে কিন্তু সেগুলোর মধ্যেও যে কোনো একটি নিয়ে ব্যবহার করতে পারবেন। যেমন ধরুন KR life science কোম্পানির ক্যাপটিক নামে পাওয়া যায়, সিনজেন্টা কোম্পানির গেমাক্সন নামে পাওয়া যায়, HPM কোম্পানির অল ক্লিয়ার নামে পাওয়া যায় এবং insecticide ইন্ডিয়া লিমিটেড কোম্পানির মিল্কওয়াট নামে পাওয়া যায়। তো আপনি চাইলে পরে কিন্তু এগুলোর মধ্যেও যে কোনো একটি নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই paranex এই ঘাসমারাটি 250 ml, 500 ml, 1 litre, 5 litre এবং 20 লিটার প্যাকিং আপনি মার্কেটে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এবং এই প্যাকিংগুলির রেটসের কথা যদি বলি তাহলে পরে আপনি এই রেট চার্টের আশেপাশে পেয়ে যাবেন। তো আমার কাছে এখন 250 ml এর একটি প্যাকিং রয়েছে। তো মার্কেট থেকে আমি যখন এই 250 ml এর একটি প্যাকিং আমি কিনে নিয়ে আসি তখন আমার কাছে এর দাম নিয়েছিল 120 টাকা। তো জায়গা অনুসারে কিন্তু এর দাম কম অথবা বেশি হয়ে থাকে। তো এবার আমি আপনাকে এই paranex এই ঘাসমাটির রেজাল্ট দেখাবো। তো দেখুন ফিরে এলাম 48 ঘন্টা পরে, আর আসার পরেই যেটা আমি দেখলাম সেটা হচ্ছে খুব সুন্দর কিন্তু রেজাল্ট আমি দেখতে পেলাম, কারণ আগাছাগুলি কিন্তু সালোক সংশ্লেষ বন্ধ হয়ে গেছে, আগাছাগুলি পুরোপুরি কিন্তু মরে গেছে। দেখুন আগাছাগুলি মরে গিয়েছে। তো 48 ঘন্টা পরেই আপনি রেজাল্ট দেখতে পাবেন। তো যেটা দেখে আমার মনে হলো যে আগাছাগুলিকে যেন মানে জ্বালিয়ে দেওয়া হয়েছে বা পুড়িয়ে দেওয়া হয়েছে এমনটা দেখে মনে হচ্ছে। তো এই ঘাসগুলি, এই আগাছাগুলি এখনও পর্যন্ত কিন্তু মাটির সাথে মিশে যায়নি, তো কিন্তু আগাছাগুলি পুরোপুরি মরে গিয়েছে। তো আমি আরও দুদিন পরে আসবো, তারপরে পরের অবস্থা আমি আপনাকে দেখাবো। তো ফিরে এলাম দুদিন পরে। তো দুদিন পরের অবস্থা আমি আপনাকে দেখাবো। তো দেখুন আগাছাগুলি কিন্তু পুরোপুরি মরে গিয়েছে। তো এখনও পর্যন্ত মাটির সাথে মিশে যায়নি, কিন্তু আশা করা যায় যে গত 5-6 দিনে কিন্তু এগুলি মাটির সাথে মিশে যাবে। তো আদামা কোম্পানির এই paranex অথবা এই টেকনিক্যালের আপনি যে কোনো কোম্পানির কি herbicide কিন্তু ব্যবহার করতে পারেন খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি কিন্তু আগাছাকে দমন করার জন্য। তো এই ছিল আদামা কোম্পানির paranex ঘাস মারা সম্পর্কে পুরো ডিটেলস তথ্য। তো আশা করি কিছু আপনাকে তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার চ্যানেলে আপনি প্রতিনিয়ত এরকমই কৃষিকাজের ওপরেই ভিডিও দেখতে পাবেন। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।